সোমবার সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিনে তাঁকে শ্রদ্ধা জানালো তৃণমূল কংগ্রেস। গোঘাটের বেঙ্গাই চৌমাথা এলাকায় আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে দেশাত্মবোধক সঙ্গীত ও বাদ্যযন্ত্রের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত তৃণমূল নেতৃত্ব ডক্টর আম্বেদকরের জীবন দর্শন ও আদর্শ নিয়ে বিশদে আলোচনা করেন। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, দলীয় নেতা অমর পণ্ডিত, প্রদীপ রায় এবং বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাসুদেব মণ্ডল সহ অন্যান্য তৃণমূল কর্মীবৃন্দ।
আমাদের বেঙ্গাই চৌমাথা, গোঘাট ১ নম্বর ব্লকের বেঙ্গাই চৌমাথা, এখানে আমরা এসে আছি ডক্টর ভীমরাও আম্বেদকরের আবক্ষক মূর্তিতে আমরা মাল্যদান করে আজকে সেই মহান মানুষের, যিনি সংবিধান রচয়িতা করেছিলেন, সেই সংবিধান প্রণেতা আমাদের ডক্টর ভীমরাও আম্বেদকরের আজ জন্মদিন। ওনার আবক্ষক মূর্তিতে মাল্যদান করে আমরা সকলেই ছিলাম। গোঘাট ১ নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ব আমরা প্রত্যেকে এসেছিলাম। এসে ওনার প্রতি শ্রদ্ধা যাপন এবং আজকে ভারতবর্ষে যে তপশিলি জাতি উপজাতির প্রতি যে একটা তাদের সাধারণ মানুষের প্রতি যে অবিচার আজকে চলছে, আজকে ভীমরাও আম্বেদকরই কেবলমাত্র এই তপশিলি জাতি উপজাতি, হ্যাঁ, নিম্ন বর্ণের মানুষের প্রতি আজকে ভারতবর্ষে সে সংবিধান রচনা, তাদের সম্মান কিন্তু আজকে তুলে ধরেছিলেন ডক্টর ভীমরাও আম্বেদকর। সেই মহান মানুষের আজ জন্মদিন, তাই সেই মহান মানুষকে শ্রদ্ধা যাপনের মধ্য দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা যাপন করে আমরা সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে বলবো যে যিনি সংবিধান রচনা করেছিলেন ডক্টর ভীমরাও আম্বেদকর, তার প্রতি শ্রদ্ধা যাপন করো। তার যে সংবিধান আজকে প্রণীত হয়েছে সারা ভারতবর্ষের মাটিতে, তাকে সম্মান জানিয়ে আমরা পথ চলব, এইটুকুই বলতে চাই।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।